একটা জঙ্গলে টুনা আর টুনি বাস করত। তাদের ঘর আলো করে দুটো ডিম পাড়ে টুনি, আর তারা সেই আনন্দে খুব সুখেই বসবাস করত। সেই জঙ্গলে একটা ভয়ঙ্কর সাপও বাস করত। সেই ঘটনাটা টুনি আর টোনার জানা ছিল না। একদিন সকাল সকাল টুনি খাবার খেয়ে তার ঘরে ফিরে আসে। এসে সে সাপটাকে দেখে ভয় পেয়ে যায়, বলে, তুমি এখানে কি করছো? তুমি কে? তোমাকে তো চিনি না। সাপ তখন বলে, আমি এই জঙ্গলের সাপ, আমাকে চিনতে হবে না, তবে আমার চেহারাটা মনে রাখিস, একদিন তোকে, তোর ডিম, তোর বাচ্চা, তোর টুনা সবাইকে খাবো। তাই বলে সাপটা সেখান থেকে চলে যায়। টুনিরও ভয়ে ভয়ে দিন কাটতে থাকে। বেশ কয়েকদিন পেরিয়ে যায়। একদিন সকালে যখন টুনি টুনা আর দুটো ডিম রেখে খাবার খুঁজতে চলে যায়, তখন সেই সাপটা টুনাকে খেয়ে নেয়। এই ঘটনাটা টুনি কিছুই জানতে পারে না, সে যে বাইরে। কিন্তু এই ঘটনাটা দূর থেকে একটা কাক দেখতে পায়। এটা দেখে কাক তাড়াতাড়ি করে তার বাসায় চলে যায় আর সেখানে সে টুনিকে ডেকে পাঠায়। তারপরে টুনিকে বলে, টুনি, আমি দেখলাম সাপটা টুনাকে খেয়ে নিল, তোর দুটো ডিমও খেয়ে নিতে পারে। তোকে ডিম বাঁচাতে হলে তাড়াতাড়ি করে সেখান থেকে ডিমগুলো নিয়ে অন্য কোথায় চলে যা, আর তার আগে তুই একটা বাসাও ঠিক করে নে। টুনি তখন কান্নাকাটি করতে করতে কি করবে, এদিক ওদিক ছুটে বেড়ায় আর সে নতুন একটা বাসা খুঁজতে থাকে, কারণ তার সাপের হাত থেকে যে তাকে বাঁচাতেই হবে তার ডিমগুলো। সে খোঁজাখুঁজি করতে করতে দুটো হাঁসকে দেখে জিজ্ঞেস করে। তখন হাঁস বলে, নদীর ওই পারের গাছে বাসা বাঁধতে পারো। টুনিও তাই করে। সে তার ডিমগুলো নিয়ে নদীর পাড়ে চলে আসে আর সেখানে সে বাসা বেঁধে থাকতে শুরু করে। সেই নদীতেই একটা জলপরী বাস করত। সেই জলপরীর সঙ্গে টুনির খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারা সব সময় গল্প করে আর সুখে দুঃখে একসঙ্গে বাস করতে শুরু করে। একদিন হঠাৎ করে আকাশ প্রচণ্ড কালো হয়ে যায়, ভয়ঙ্কর মেঘে ছেপে যায়, বিদ্যুৎ চমকাতে থাকে। আর জলপরীটা যখন নদীর তলায় ছিল, বিদ্যুতের গর্জন আওয়াজ জলপরী শুনতে পায় এবং কিছু বাজতো সেই জলে পড়ে। জলপরী তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসে, এসে বলে, কি ভয়ঙ্কর ব্যাপার! আর সে বলে যে টুনি কোথায় গেল? টুনিকে দেখছি না তো, যা বৃষ্টি হচ্ছে, না আমাকে এখানে থাকলে চলবে না, আমাকে এখান থেকে পালাতে হবে, কখন কি হয়ে যায়। আর তখনই হঠাৎ করে জলপরী খেয়াল করে টুনির বাসাটা ঝড়ে ভেসে এসে তার মাথার ওপরে পড়ে। জলপরী বলে, এই ঝড় বৃষ্টির মধ্যে টুনি আবার কোথায় গেল? ওর বাসায় যে দুটো ডিম আছে, দেখি তো ডিমগুলো ঠিক আছে কিনা। উম ডিমগুলো তো ঠিক আছে, কিন্তু আমি কি করি, ডিমগুলো তো আমাকে এখন সাবধানে রাখতেই হবে, যেহেতু টুনি নেই। টুনি আসলে ডিমগুলো আমি না হয় টুনিকে দিব, কিন্তু আমিই বা কি করে রাখবো? আমিও তো স্রোতে ভেসে যাচ্ছি, নিজেকে বাঁচাতে পারছি না। তারপর জলপরি তাড়াতাড়ি করে ডিমটা মাথায় নিয়ে এদিক ওদিক খুঁজতে থাকে আর বলে, টুনটুনি বোন, টুনটুনি বোন, তুমি কোথায়? ঝড় বৃষ্টি তো থেমে গেছে, তুমি এসো, তোমার ডিম সহ বাসা আমার কাছে, এসো তাড়াতাড়ি এসো। তখনই একটা শিয়াল দেখে চলে এসে বলে, আরে জলপরি, তোমার কাছে আবার কার ডিম? দাও আমাকে ডিমটা দাও, কতক্ষণ মাথায় নিয়ে রাখবে? তুমি আমাকে দিয়ে দাও, আমি সাবধানে রাখবো। জলপরি বলে, আরে না, এটা টুনির ডিম, টুনিকে খুঁজে পাচ্ছি না, ঝড়ে বাসাটা পড়ে গেছে, তাই আমি টুনিকে খুঁজে বেড়াচ্ছি। তোমাকে খুঁজতে হবে না এত কষ্ট করে, তুমি আমাকে দিয়ে দাও, আমি টুনিকে পেলে দিয়ে দেব। জলপরি তখন বলে, না শিয়াল ভাই, তোমার বৈশিষ্ট্য আচরণ আমি ভালো করে জানি, তোমাকে দেব না, টুনির ডিম আমি নিজেই খেয়াল রাখতে পারবো, তুমি এখান থেকে যাও তো। শিয়াল রেগে যায় আর সেখান থেকে চলে যায় আর বলে, জলপরিটা না খুবই দুষ্টু, ও যদি ডিমটা দিত তাহলে আমি ডিমটা খেয়ে নিজের পেট ভরাতে পারতাম না। ফালতু কোথাকার, ফালতু ফালতু, আমার জিভের জল চলে এসেছিল, কি সুস্বাদু ডিম হবে, দিলই না, ধুর, আর ভাল লাগে না। অন্যদিকে সেই জলপরি টুনির ডিম মাথায় করে নিয়ে আবার টুনিকে ডেকে বেড়ায়, খুঁজে বেড়ায়, টুনটুনি তুমি কোথায়? তখনই সে একটা নাগরাজ চলে আসে সেখানে। দুষ্টু নাগরাজ এসে বলে, কি ব্যাপার জলপরি, তোর মাথায় কার ডিম ওটা? জলপরি তখন বলে, এটা তো টুনি পাখির ডিম, কালকে যখন ঝড় হলো না তখন টুনির এই বাসাটা ডিম সহ ভেঙে পড়ে গেছে, আমি সাবধানে রেখেছি, কিন্তু টুনিকে আর দেখতেই পাচ্ছি না। জানো, তুমি কি দেখেছো টুনিকে? এদিকে লোভী সাপের তো টুনির ডিমগুলো দেখে জিভে জল চলে আসে, সে নিজের লোভ আটকে রাখতে পারে না। সে তখন বলে ওঠে, জলপরি তুমি বরং টুনির ডিমটা আমাকে দিয়ে দাও, আমি টুনিকে দেখা পেলেই দিয়ে দিব। ঠিক আছে, তোমাকে আর কষ্ট করে জলের মধ্যে বয়ে নিয়ে বেড়াতে হবে না।
জলপরি এতটাও বোকা নয়, সে জানতো এই সাপের মতলবের ব্যাপারে। তাই সে বলে ওঠে, না না, তোমাকে চিন্তা করতে হবে না, আমি টুনির ডিম নিজেই খেয়াল রাখতে পারবো, টুনিকে দেখতে যখন পাবো আমিই দিয়ে দিব। সাপ তখন বলে, তবে রে, তোর এত বড় সাহস, তুই আমাকে ডিম দিবি না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, টুনির ডিমও খাবো তোকেও খাবো। আমাকে বোধ হয় চিনিস না, জঙ্গলের সমস্ত পশু পাখি আমার ভয়ে থরথর করে কাঁপে, আর তুই ডিম দিবি না, দে আমাকে ডিম। আর জলপরি তখন বলে যে না, আমাকে শুধু পালালে হবে না, আমাকে কারোর কাছে সাহায্য চাইতে হবে, আমি বরঞ্চ প্রকৃতি দেবীর কাছে সাহায্য চাই, প্রকৃতি দেবী নিশ্চয় আমাকে সাহায্য করবে। তারপরে সেই জলপরি ডাকতে শুরু করে দেয়, প্রকৃতি দেবী তুমি কোথায়, সাহায্য করো, অনেক বিপদে পড়েছি, প্রকৃতি দেবী এসো। তখনই আশ্চর্যজনকভাবে সেখানে প্রকৃতি দেবীর উদয় হয়। প্রকৃতি দেবীকে দেখেই জলপরি ভীষণ খুশি হয়ে যায় আর সমস্ত ঘটনা খুলে বলে কিভাবে টুনির ডিমটা ঝড়ে পড়ে গিয়েছে, সে ডিমটা দেখে রাখছে আর একটা সেই সাপ নাগরাজ তাকে আক্রমণ করেছে খাওয়ার জন্য, ডিম খাওয়ার জন্য। তখনই সেই প্রকৃতি দেবী রেগে গিয়ে বলে, এই সাপের এত সাহস, ওকে আজকে আমি উচিত শিক্ষা দেবই। তখনই সেখানে সেই সাপটা চলে আসে আর প্রকৃতি দেবীকে দেখে বলে, প্রকৃতি দেবী আপনি, কি হয়েছে বলুন? কিন্তু প্রকৃতি দেবী তো ভীষণ রেগেছিল, সে কোনো কথা ছাড়াই সেই সাপের ওপরে আক্রমণ করে। অন্যদিকে সাপটাও ছটফট করতে থাকে, প্রকৃতি দেবীর কাছে ক্ষমা চায়, কিন্তু প্রকৃতি দেবী তাকে উচিত শিক্ষা দিয়ে সেখান থেকে হঠাৎ করে গায়েব হয়ে যায়। অন্যদিকে জলপরি তার জাদু শক্তির সাহায্যে সে একটা গ্রামের মেয়েতে রূপ ধারণ করে আর টুনির ডিমগুলো নিয়ে সেখান থেকে চলতে চলতে বলে, এই বুদ্ধিটা আমার মাথায় আগে আসলো না কেন? আমি যদি আগে এইভাবে মানুষের রূপ ধারণ করে জঙ্গলে গিয়ে খুঁজতাম তাহলে টুনিকে কখনই পেয়ে যেতাম। ফালতু ফালতু সাপের সঙ্গে লড়াই করতে হলো, তারপরে শিয়ালকে বোকা বানাতে হলো, কত কিছু। তখনই সেই জলপরি হাঁটতে হাঁটতে চলে আসে একটা গাছের নিচে। গাছকে বলে যে, আচ্ছা গাছ, তুমি কোনো টুনি পাখিকে দেখেছো গো? আমি হলাম জলপরি, মানুষের রূপ ধারণ করে এখানে আসলাম। আসলে টুনির ডিম দেব বলে টুনিকে খুঁজে বেড়াচ্ছি, সেই যে ঝড় বৃষ্টিতে টুনি গিয়েছে তো গিয়েছেই, ওর কোনো পাত্তাই নেই। গাছ তখন বলে, আচ্ছা কিছুক্ষণ আগে আমার গাছে দুটো পাখি এসেছিল, তারা বলাবলি করছিল কোনো টুনি পাখিকে নাকি তারা পড়ে থাকতে দেখেছে, আর একটু দূরে গিয়ে দেখো। তখন জলপরী সেখান থেকে হাঁটতে শুরু করে আর বলে যে টুনি কি তাহলে কোনো ক্ষতি হলো, টুনি কি বিপদে পড়েছে, আমাকে তাড়াতাড়ি দেখতেই হবে। জলপরী তাড়াতাড়ি করে সেই গাছের নিচে চলে আসে যেখানে টুনি আহত হয়ে পড়েছিল। জলপরী বলে, টুনি আমাকে চিনতে পারছো? আমি সেই জলপরী, মানুষের রূপ ধারণ করেছি গো, কি হয়েছে তোমার? টুনি কান্না করতে করতে বলে, আকাশ থেকে একটা বাজ এসে আমার গায়ে পড়েছে জলপরী, আমাকে বাঁচাও। তাছাড়া তুমি বলতে পারবে আমার ডিম কেমন আছে? দুই দিন হয়ে গেল আমি এইভাবেই পড়ে আছি, আমি ডিম দুটোর মুখ দেখতে পাইনি, আমার খুব কষ্ট হচ্ছে। জলপরী বলে, তুমি চিন্তা করো না টুনি, তোমার ডিম সংরক্ষিত আছে, এই তো আমি মাথায় করেই নিয়ে এসেছি, তুমি চিন্তা করো না, আমি জাদু দিয়ে তোমাকে সুস্থ করে তুলছি। তাই বলে সেই জলপরী তার জাদু দিয়ে টুনিকে সুস্থ করার চেষ্টা করে। সে প্রাণপণে চেষ্টা করে, গাছও তখন সাহায্য করে। আর দেখতে দেখতে জলপরী তার আসল রূপে ফিরে এসে টুনিকে জাদু দিয়ে সুস্থ করে। আর গাছ তখন বলতে থাকে, এত এত জলপরী দেখেছি, তোমার মতো মহান জলপরী আমি দেখিনি, তুমি খুব ভালো জলপরী, এভাবেই সবাইকে সাহায্য করো, জীবনে উন্নতি করতে পারবে। দেখতে দেখতে টুনিও সুস্থ হয়ে যায় আর জলপরী টুনিকে তার ডিম দিয়ে দেয়। টুনি জলপরীকে ধন্যবাদ দিয়ে বলে, ধন্যবাদ জলপরী, তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। জলপরী বলে, আরে না না, এটা তো আমার কর্তব্য, তাছাড়া তুমি না আমার বন্ধু, চিন্তা করো না, তুমি আর ওই গাছে যেও না, ঝড়ে গাছটা ভেঙে গেছে, তুমি বরঞ্চ এই গাছের ওপরে বাসা বেঁধে থাকতে শুরু করো, কারণ আগের গাছটা না ঝড়ে ভেঙে গেছে, এখানেই থাকো, জায়গাটা ভালো, আমি তো এখানে থাকতে পারবো না, আমি তো আবার জলপরী, আমাকে জলেই থাকতে হবে। তখন টুনি তার বাসাটা ওই গাছেই তুলে ফেলে। গাছও বলে, আমারও ভালো হলো, আমিও একটা সঙ্গী পেলাম, টুনি পাখি তুমি এখানে থাকলে আমি খুশি হব, আমিও গল্প করার সঙ্গী পাবো। জলপরী বলে, চিন্তা করো না টুনি, আমিও মাঝে মধ্যে তোমার সঙ্গে গল্প করতে আসব। তারপরে সেই জলপরীটা আরো বলে, সাবধানে থাকবে, ঝড় বৃষ্টির সময় খুব সাবধানে থাকবে, এইভাবে এদিক ওদিক ছুটবে না। তারপর টুনিকে সেখানে সুস্থভাবে রেখে জলপরী বেরিয়ে পড়ে সেই নদীর উদ্দেশ্যে, কারণ সে তো জলে ছাড়া থাকতেই পারবে না। আর বলতে থাকে, বেশ ভালো লাগছে, আমি টুনিকে তার ডিমটা সুন্দর অক্ষত অবস্থায় তার হাতে হ্যান্ডওভার করে দিতে পারলাম। বাবা, এই ডিমের জন্য কত কিছু ঘটে গেল, সাপ, শিয়াল, আবার প্রকৃতি দেবীকেও ডাকা, কত কিছু ঘটে গেল। যাক, টুনি ভালো থাক, সুস্থ থাক, ওর বাচ্চা যখন ডিম ফুটে বেরোবে আরও একবার এসে দেখে যাব। এখন যাই বন্ধুরা, তোমরা ভালো থেকো, ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।